এই দেখুন, এই দেখুন আমি ক্লাচটা প্রেস করলাম, হ্যাঁ দেখুন টোটাল সেটে গেছে। দেখতে পাচ্ছেন যে এখন রাত হয়ে গেছে, আর আমাদের আমাদের যে রেঞ্জগুলো ছিল সেটা দিয়েও খোলা যায়নি। জলে এখন আমরা রেখে চলে যাচ্ছি, কিছু করার নেই। কালকে গাড়ি দিয়ে টো চেন করে নিয়ে যেতে হবে এটাকে। এখন এই দেখছেন আমরা এখন এই বাড়ি যাচ্ছি, আর এই হলো আমাদের গাড়ির স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এখন মাঠের মাঝখানে পড়ে আছে, আশেপাশে কিছুই নেই। দেখুন বন্ধুরা, যারা বলেন যে গাড়ি ব্যবসা করবো, গাড়ি ব্যবসায় লাভ থাকে, তো বহুত খুব কষ্ট কম। এই দেখুন এই অবস্থা। আমাদের যে সিজন চলছিল সেটা তো আপনার আপনাদের দেখাচ্ছি ভিডিওতে। তো আমাদের গাড়িটা যথারীতি সিজন চলছিল, আজকে প্রায় অনেক কাজ ছিল। তো চলতে চলতে দেখুন গাড়িটা এখন এখানে স্টপ হয়ে গেছে। তো এর যে গিয়ার আছে, গিয়ারগুলো সম্পূর্ণ সেটে গেছে, তখন কিছুই হয়নি। তো আমার বাবা এখানে ছিল, তো আমার বাবা এসে তো বলছে আমাকে গিয়ারটা সেটে গেছে, তো আমি দেখতে এলাম। আর দেখুন কন্ডিশান দেখুন কুতা। বন্ধুরা আমরা অনেক চেষ্টা করলাম, আমি নিজে পার্সোনালি চেষ্টা করলাম, অনেক হলো না। তো এটা মনে হচ্ছে খুব সিজনের মাঝখানে তো বহুত ফেরে পড়ে গেলাম। তো দেখুন এইখানে যে জমিগুলো দেখছেন এইগুলো সব চষেছি আমরা, এইখানটা সব চষেছি, এইগুলো সব চষেছি। আর এই এই যে জমিগুলো দেখছেন এই সাইডগুলো দিয়ে, এই সাইডগুলো এগুলো সব টোটাল আজকে আমাদের হতো, কেন আমাদেরও জমি আছে বেশিরভাগ, এই উপরের জমি এগুলো চষা হতো, কিন্তু যে কী হবে বুঝতে পারছি না। আর আমার ড্রাইভার যেটা বলছে সেটা বলছে নাকি এখানে মিডিয়ামের একে চষছিল, একে চষতে চষতে আসছিলো, আস্তে আস্তে এখানে এসে গিয়ারটা চেঞ্জ করছিল। অবভিয়াসলি কারণ একটা জমি থেকে একটা জমিতে তো আর মিডিয়াম গিয়ারে যাওয়া যায় না, হাই গিয়ারে লাগাতে যাচ্ছে, দিয়ে হাই গিয়ারে লাগিয়ে হাই গিয়ার মানে মিডিয়াম থেকে হাই লাগিয়েছে, হাই লাগিয়ে এইখান এই এইখান থেকে এতটুকু এসেছে, ব্যাস আওয়াজ করে শব্দ করে গিয়ার সেটে গেছে। দেখা যাক, আমরা একটা মিস্ত্রিকে ফোন করছি, এটা সম্পূর্ণ লোকাল মিস্ত্রি আছে, কারণ আজকে রবিবার, আজকে শোরুম বন্ধ, আর শোরুমের ভরসায় যদি আজকে পড়ে থাকি রবিবারে তো অসুবিধা হবে। তো মিস্ত্রি আমরা দেখেছি, তো দেখি উনি বলছে পাঁচ মিনিটের মধ্যে আসে, এবার দেখি কি বলে। আর এই দেখুন মাঠের মাঝখানে কোথায় আমরা পড়ে আছি এখন, এখানে এখন মাঠের মাঝখানে পড়ে আছি এখন। আজকে যা মেঘ করেছিল, এই মেঘ যদি জল হতো তো আজকে রাতের মধ্যেই বাকি যে সমস্ত গাড়ি আছে সমস্ত সব মেরে দিত, মানে সব আর কি চষে ফেলতো। আর আমাদের তো এই অবস্থা, আমাদের যা অর্ডার আছে কাজ আজকেই শেষ হবে না এখন, তো এই তো অবস্থা। আর গাড়িটাকে আমি স্টার্ট করলাম, হ্যাঁ, তাহলে আপনাদের মনে হবে দাদা স্টার্ট করলে কী করে, তো ওটা একটা টেকনিক আছে স্টার্ট করার, গিয়ার অবস্থাতেও স্টার্ট করা যায়। তো স্টার্ট করলাম, তো ক্লাচ যেমনি ছাড়া হচ্ছে সেমনি আওয়াজ চলে আসছে। এদিকটা ফ্রিজ আছে, এই দিকটা রোটার সাইডটা সম্পূর্ণ ঠিক আছে, এই গিয়ার সাইডে মানে এই দিকেরও প্রবলেম হচ্ছে, হাই লো মিডিয়ামে মিডিয়ামটা পড়ছে, হাই আর লো পড়ছে না। আর আপনার এদিকে চারটে পুরো সেঁটে গেছে। তো আপনাদের খারে বললাম যেহেতু একবার দেখিয়ে দিই আপনাদের খারে কেমন কী প্রবলেমটা হচ্ছে। তো জাস্ট এই দেখুন, এই দেখুন আমি ক্লাচটা প্রেস করলাম, হ্যাঁ দেখুন টোটাল সেটে গেছে। এই দেখুন মিডিয়াম পড়ছে, হাই পড়ছে না, লোয়ে পড়ছে না, রোটার সাইড ঠিক আছে। তো চলুন লোকাল মিস্ত্রিকে ডেকেছি, বলছে পাঁচ মিনিটের মধ্যে আসবে। আর সব থেকে বেশি কথা যেখানেই যাচ্ছি সবাই জিজ্ঞাসা করছে যে এরকম কী অবস্থা হলো। চলুন মিস্ত্রি আসুক, তারপর দেখা হোক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যিনি মিস্ত্রি আছে উনি এখন চলে এসেছে। তো এখন এখানে দেখার চেষ্টা চলছে কি হচ্ছে। এখন এইদিকে যে চাপাটা আছে গিয়ারের এ সাইডে আছে আর এ সাইডেও আছে, দুটোই খোলার চেষ্টা, এইটা এখন খোলা হচ্ছে। তখন সমস্যাটা দেখা হচ্ছে কী কী সমস্যা আর কি হতে পারে। তো সমস্যাটাকে দেখা হোক কী হচ্ছে, তারপর আপনাদের আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ওই চাপাটা খোলা হলো, আপনাদের একবার দেখিয়ে দিই। তো ওইটা খুলে প্রথমে মনে করা হয়েছিল যে ওখানে হয়তো হবে ওই সাইড দিয়ে, তারপর দেখা গেল যে ওখানে কোনো অ্যাক্সেসই নেই। ওই দেখুন, একটু সরে এসে দেখাই, ওই দেখুন এইখানটা যে অ্যাক্সেস করার জন্য খোলা হয়েছিল এইখানটা, তো ওখানে কোনো কিছুই নেই। তো এখন এইটাকে খুলতে হবে, এইটা না খুললে এখন হবে না বলছে। তো দেখুন আগে দেখা হোক, এটা খোলা হোক, তারপর আপনাদেরকে দেখাবো যে কী হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন এইখানটা ওই পাশগুলো খুলে তো আপনাদের দেখালাম যে পাশগুলো খুলে হচ্ছে না। তো এখন দেখতে পাচ্ছেন যে এইখানে ওই যে ভ্যালভ আছে ফোর বাই ফোরের, সেটাও ফোর বাই ফোরে বলছি আপনার হাইড্রোলিকের, তোর নিচে একটা নাট আছে, তো এমন জায়গায় ফেঁসে গেছে তো ওটা কিছু দিয়ে খোলা যাচ্ছে না। আমার রেঞ্জ, আবার যিনি এসেছেন ওনার রেঞ্জ দিয়ে খোলা হলো, তখনও খুলতে পারা যাচ্ছে না। এই দেখুন কি সমস্যা দাঁড়িয়ে গেছে একদম। দেখতে পাচ্ছেন যে এখন রাত হয়ে গেছে, আর আমাদের আমাদের যে রেঞ্জগুলো ছিল সেটা দিয়েও খোলা যায়নি। তো এই দেখুন এটা খোলার চেষ্টা চলছে এখন। আর আমরা এখন কোথায় আছি সেই কন্ডিশানটা আপনাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখতে পাচ্ছেন এটা গাড়ি, আর এই মাঠের মাঝখানেই গাড়ি। আর এই দেখুন এরকম কন্ডিশান। আর কোথায় আছি একবার দাঁড়ান, ফ্ল্যাশটা অন করি, ফ্ল্যাশটা অন করি একবার, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার।
শিয়ালদা কিনি।
আর দেখুন কোথায় আছি, দেখুন, হ্যাঁ দেখুন জলের মাঝখানে এই যতটা দেখছেন না আপনারা, ওই দেখুন আলো জ্বলছে, ওই যে আলো জ্বলছে না, ওই আলো জল থেকে গোটাটা, এতটা গোটাটা এইদিকে যতটা দেখবেন ততটা আপনার হচ্ছে এইরকম জলা জায়গা। এখানে সাপের পুরো একদম কি বলবো, সাপের পুরো আড্ডা যাকে বলে। এই দেখুন আমি আছি। তো যারা যে সমস্ত আমাকে আমাকে কমেন্ট করেন যে দাদা আমরা গাড়ি কিনতে চাই, আমার গাড়ি এরকম ব্যবসা করতে চাই, ব্যবসাতে অনেক লাভ, তো দেখুন এই জিনিসগুলো কিন্তু ফেস করতে হবে। আমি দেখুন আমি চান টান করে কিন্তু শুয়েছিলাম ঘরের ভেতরে, তো এবার দরকার পড়েছে তখন আমাকেও আসতে হয়েছে। হ্যাঁ দেখুন আমাদের, আমি আছি, আমার বাবা আছে, আমাদের যিনি ড্রাইভার আছে উনি আছে, আর এই যিনি মিস্ত্রি এসেছেন উনি আছে। তো এই দেখুন গাড়ির কতটা পর্যন্ত জল। আর একবার কন্ডিশানটা দেখুন, এরকম কত খতরনাক জায়গা এগুলো।
কোনখান থেকে খুলবে তাই?
এইগুলো হচ্ছে
তাহলে তো এইটার সঙ্গে ওটা তো ওইখানটা বাঁধা আছে।
এটা হচ্ছে পুরো আপনার পগার এরিয়া,
ওই যে ওই যে ওই যে নাট, এই যে এই যে নাটগুলো যায়
পুরো পগার। এখানে চন্দ্রপুরা সাপের একদম ভর্তি।
না না এই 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 দিকটায় রডটা
তো দেখুন কোথায় খারাপ হয়ে গেছে। তো এই সমস্ত কন্ডিশানগুলো আপনাকে কিন্তু ফেস করতে হবে। আর আমাদের এই যে গোটা মাঠটা দেখেছেন না, এই গোটা মাঠটা জল, ও দেখুন একটা আলো জ্বলছে ওইখান থেকে এইখানে প্রায় আপনার
এইটা কোথা থেকে
দু কিলোমিটার, দু আড়াই কিলোমিটার হবে। এই গোটাটা জল, এইদিকেও জল, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন আলোগুলো থেকে একটু করে ছেড়ে এতটা করে গোটাটা জলের মাঝখানে আমরা আছি। পুরো বাজে কন্ডিশান। তবে এটা কি ধান কাটা মেশিনের নয়, এগুলো কাটা সে আলু হয় লাস্টে, জল হয়ে গেলে ডুবে গেলে আর হয় না, আর এমনিতে আলু হয় সেরকম কন্ডিশানে। তো গাড়ি দেখুন এই অবস্থায় আছে, গিয়ার ফেসে গেছে এখন।
যদি ছাড়িয়ে গেলে আমি আর খুঁজে পাবো না।
তো এই দেখুন এরকম চলছে এখন। তো চলুন এই উপর থেকে আপনাদের এখানে দেখাই। এই নাটটা আসলে খুলছে না, খুলেছে নাটটা নাকি?
নাট খুলে গেছে, এবার শাবল দিয়ে চাপ দিতে হবে।
এই তো দেখুন এবার এটা টোটালকে শাবল দিয়ে চাপ দিয়ে এটাকে ঠেলে তোলা হবে।
জ্বালাতন কম নয়, ঘেরে আটা দিয়ে বসানো আছে। কই দেখি এবার লাইটটা দেখি, আমি কোনো ধার না
তো আমি একটা কাজ করি বলুন, আমি বরঞ্চ পেছন থেকে দেখাই আপনাদের কাছে। হ্যাঁ দেখুন ব্যাঙ চলছে, মাছ আছে, ঘোড়া সাপ আছে, চন্দ্রবোড়া আছে, সব আছে।
ওটা বোঝানো যাবে না, বুঝলেন?
তো চলুন এই ধার থেকে বসি, বসে আপনাদের কাছে দেখাই। তো এই হচ্ছে সিন দেখুন,
আচ্ছা আমি ধরেছি ধরেছি, ওইটা ওইটা পিছিয়ে দেন একটু।
খ্যাপা করে দেবে সব। হ্যাঁ, কাউকে যদি বলেছি খানিক বাদে যাচ্ছি আর
তো এই দেখুন এই সিন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ
তো দেখুন ওইটা ওপেন হয়ে গেছে। আর এইখানে দেখুন এই সিন চলছে আমাদের।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমরা এখন এইখানে রোটারের উপর উঠে এসে দাঁড়িয়েছি।
ধরে আছে।
এই দেখুন এই হচ্ছে সিন, এই দেখুন এইখানটাই হচ্ছে সিন। তো এটা সেটে গেছে গিয়ে। তো চলুন এইটা কি হয় দেখা যাক আগে, তারপর আপনাদের আমি দেখাবো। দেখুন আমাদের এইটা এখন এখানে খোলা হলো, আর এখন দেখতে পাচ্ছেন যে এইখানে কোনটা একটু বলে দিন, এই পাটের জায়গায় এই তো এই দেখুন এই এইটা এখন আমাদের যিনি মিস্ত্রি আছে উনি বলছেন যে এইটা এখন সেঁটে গেছে, আর এটা এমন সেঁটে গেছে, আর আমার যেটা মনে হচ্ছে এটা একটু বাঁদিকে বেন্ড হয়ে আছে। তো এই দেখুন এই হচ্ছে এই হচ্ছে সমস্যা, দাঁড়ান ফোকাস করে দেখাই। এই দেখুন এই হচ্ছে সমস্যা। আর এই আমাদের ক্লাচ, এই দেখুন এই সব গিয়ারে পুরো বডি খোলা আছে, এই মাঠের মাঝখানে এখন হবে না দেখছি, এখন এটাকে নামাতে হবে খুলে। তো এখন দেখা যাক কি করা যায়, এটাকে এখন ফিটিং করে দিই। আর এই সমস্যাটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম।
ও পুরো ফিটিংসই করে দেন।
তো চলুন এখন ইনি ফিটিং করে দেবেন, কারণ এখানে এখানের কাজ এটা নয়।
হ্যাঁ
আর কন্ডিশান আপনারা দেখুন জলের মাঝখানে। তো চলুন এখন ওনাকে আর দেরি করবো না, উনি আবার অন্য জায়গায় যাবেন। তো এখন ফিটিং করে দিই উনি, তারপরে দেখা যাবে এখন কি করা যায়। তো চলুন ফিটিং হয়ে গেলে আবার দেখাবো আপনাদের কাছে কী করি নেক্সট স্টেপ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সমস্যা খুব গুরুতর। তো আমাদের ওইটা ইয়ে করার পরেও ছাড়িনি, তো আমাদের এটা ফিটিং করা হয়ে গেল। তো ফিটিং করে এখন রেখে দিচ্ছে। এই দেখুন এখন কিছু করার নেই, এখানে রেখে দিয়ে যেতে হবে আমাদের। বলে এখন আমরা রেখে চলে যাচ্ছি, কিছু করার নেই। কালকে গাড়ি দিয়ে টো চেন করে নিয়ে যেতে হবে এটাকে। তো যত
ক্লাসটা ঠিক করে লক করে দেবে, বেঁধে দেবেন দড়ি দিয়ে নিচে।
হুম, ওই বাদানির সঙ্গে নিয়ে যাওয়ার সময় দিয়ে গাড়িটা স্টার্ট করে দিলেন, তাহলে আমার ফার্স্ট স্টিয়ারিং ঘুরবে, গিয়ার
তো এই দেখুন কি অবস্থা। এই আমরা হ্যাঁ হচ্ছে ব্যাপার, এখন যন্ত্রপাতিগুলো যেহেতু গাড়িটা থাকবে যন্ত্রপাতিগুলো খুলে নেওয়া হচ্ছে।
স্টার্ট করে খলটা তুলে দিল ড্রাইভার দা, হ্যাঁ দিয়ে স্টার্ট না করলে ফার্স্ট স্টিয়ারিং ঘুরবে, আর গাড়ি না করলে টেনে ঘুরিয়ে যাবে না।
তো এই দেখুন এই অবস্থা। আমরা এখন গাড়ি এই ছেড়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন হবে না, কালকে সকালবেলা গাড়ি নিয়ে টেনে তুলতে হবে।
এদিকে আসবে, ওদিকে যাবে না।
তো এই দেখুন কি অবস্থা, দেখুন
কোথা দিয়ে যা।
দেখুন কি অবস্থা। দাঁড়ান একটা আপনার থামনে এই দেখছেন আমরা এখন এই বাড়ি যাচ্ছি। আর এই রইলো আমাদের গাড়ির স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এখন মাঠের মাঝখানে পড়ে আছে, আশেপাশে কিছুই নেই। দেখুন বন্ধুরা, যারা বলেন যে গাড়ি ব্যবসা করবো, গাড়ি ব্যবসায় লাভ থাকে, তো বহুত খুব কষ্ট কম। এই দেখুন এই অবস্থা, জুতোটা এখানে আছে। তো এখানে ভিডিওটা শেষ করছি, এবার দেখা যাক কালকে কীভাবে দেখাবো।